আজকে সকাল সকাল উঠে কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, চেক আপে যাচ্ছি। একবার গেছিলাম যে 15 দিন পরে আবার যেতে বলেছে, তাই যাচ্ছি। বসে বসে কী করবো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে হবে। ওদিক দিয়ে ঠাম্মা হাসছিল, তাই আমি হেসে দিলাম। তারপর দেখো ট্রেনে করে যাচ্ছি, ট্রেনটা ছেড়েছে। আর এখানে কি বলবো, ঠাম্মা এখানে বসে আছে। তোমার দাদাবাবুর ফোন ধরে বসে আছে। তো ঠাম্মার চুলটা ভেজা ছিল, তাই জন্য চুলটা ছেড়ে দিয়েছে। আমি বলছি হাই করতে, ঠাম্মা হুম করে দিল। তো ডাক্তারের এখানে বসে আছি, নাম এখন ডাকবে কখন জানি না, 300-400 জনের পরে আমার নাম। তো এখানে প্রেশার টেশার মাপাবে এখন, মাপানোর পরে আবার ভিতরে যেতে লাগবে, এই যে ওখানে গিয়ে আবার বসতে হবে, তারপরে ডাকবে। তো এই ভিতরে চলে আসলাম প্রেশার মাপানোর পরে। এখন এখানে বসে আছি, কিছু ভালো লাগছে না, প্রচুর জল খেয়ে খাচ্ছি। আর হচ্ছে তোমার মানে কি বলবো, বাথরুমও পাচ্ছি না, এত জল খাচ্ছি। আর বাথরুম পেতে হবে। আর এখানে অনেক লোক, মানে অনেক, এই ডাক্তারের সাথে সাথে না অনেক ভিড় হয়, অনেক ভিড় হয় গাইস, অনেক ভিড় হয়। তারপরে ডাক্তার দেখানো আমার পুরো ডান হয়ে গেল। তো আবার আমি ট্রেন ধরতে চলে আসলাম। বেশি ভিডিও করতে পারিনি, অল্পই ভিডিও করেছি, কারণ সারাদিন না খাওয়া তো বেশিটা ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে হাওড়া স্টেশন, হাওড়াতে চলে আসছি আবার। হাওড়াতে এসে এখন ট্রেন দেখছি কোথায় আছে, তো এখন ট্রেনে উঠবো আমরা। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল, তো চলো দেখো।
তো বাড়িতে চলে আসছি ওষুধ নিয়ে, আরও ওষুধ বাকি আছে, কালকে আনতে হবে। যে ওষুধ নিয়ে আসছি, ঠিক আছে। তোমাদের সাথে আমি কালকে একটা অন্য একটা ব্লগে আমি শেয়ার করব, ঠিক আছে।
এই একটা জিনিস কি বলতো, ডাক্তারে যেটা দেখলুম
তো আমি এখন ডাক্তারের কাছ থেকে চলে আসলাম।
দিদির হাতে সবুজ চুড়ি ভর্তি।
এসে আগের কয়েকটা সবুজ টবুজ ছিল, আর শ্রাবণ মাস তো তার জন্য।
হ্যাঁ, দেখবে, দাঁড়াও, তোমার দিদি ভিডিওটা ছাড়লে মজা হবে। ছেড়ে দিয়েছে মনে হয়, ইনস্টাতে ছেড়ে দিয়েছে।
তো আর তোমার হচ্ছে এখন আরও মানে আরও এক ডজন আর কি চুড়ি নিয়ে আসলাম।
হুম।
তো শ্রাবণ মাসে চুড়ি পরতে হয়, অনেকে জানো। তো এসে শরীরটা এত খারাপ লাগছে সারাদিন এখন পর্যন্ত পেটে আমার এক ফোঁটা দানা নেই, এক ফোঁটা দানা নেই।
তুমিও নর্মালি ওই গানটায় নর্মালি এরকম হেঁটে এবং গানটা চালু করে হেঁটে আসবে, দিয়ে আমি স্লো করে দেবো। ওই গানটা এখন 10 মিনিট ট্রেন্ডিংয়ে চলছে, তুমি ওটাই দেখতে হবে।
তো আমি এত বমি পাচ্ছে গাইস, এত বমি পাচ্ছে, মানে বমি মনে হয় মাত্র এখনই বমি করে দেবো।
ওই ভিডিওটা
আর আমার বরমশাই শালির সাথে কথা বলতে এখন ব্যস্ত।
এটা এখন দিদি দেখছে, এটা দিদি বানিয়েছে, দেখলে ওইটাই।
আমি জানি না তো গাইস, আমি ফোনটা চাইলাম মার সাথে কথা বলবো দেখে।
হ্যাঁ, ওরকম ভিডিও আমিও বানিয়ে দেবো, তুমি ওরকম নর্মালি ক্যামেরা দিয়ে হেঁটে আসবে,
আমার বোন জানো কি বলছে, বলে কি ইস শান্তি মতো কথাও বলতে পারি না।
আমি স্লো মোশন করে দেবো, দেখবে খালি ব্যাপক লাগবে।
তো ভাবো জামাইবাবুর সাথে কি এত কথা। ঠিক আছে চলো, টাটা, বাই, গুড নাইট।
আর ঠিক আছে, আমি ভয়েসে বলে দেবো কোনো ভিডিও,
আজকে আর ভিডিও করতে পারবো না, শরীর প্রচুর খারাপ, সারাদিন না খাওয়ার পরে।
ভয়েসে বলে দেবো কোনো দেখবে
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই তো,
Tata, love you all, bye.
এই তো হাই।